প্রত্যেক পাড়াতে এমন কিছু বাড়ি থাকে যারা পরনিন্দা পরচর্চায় অংশগ্রহণ করে না, মানুষের বিপদে আপদে এগিয়ে যায়, প্রত্যেকের সঙ্গে মোটামুটি একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে চলে। খেয়াল করলে দেখা যাবে যে এই বাড়িগুলোই পাড়ার মধ্যে সবচেয়ে বেশি সমালোচিত, আলোচিত এবং নিন্দিত হয়, কারণ এই বাড়িগুলোর প্রতি পাড়ার আর পাঁচটা সাধারণ মানুষের আগ্রহ সবচেয়ে বেশি থাকে। আধুনিক বঙ্গ সমাজের একটা শ্রেণীর রামকৃষ্ণ মিশন সম্পর্কে ধারণাটা দিন দিন এই পর্যায়ে যাচ্ছে। সমাজের বিভিন্ন ইস্যুকে নিয়ে অনেকে রামকৃষ্ণ মিশনের সমালোচনা করতে শুরু করেছেন। কোনো গ্রেপ্তারি হলে রামকৃষ্ণ মিশন কেন প্রতিক্রিয়া দিচ্ছে না, কোথাও যদি কোনো অন্যায় অত্যাচার হয় তাহলে রামকৃষ্ণ মিশন কেন প্রতিবাদ করছে না, এমনকি রামকৃষ্ণ মিশনে যারা সন্ন্যাসী তাদের জীবন, তাদের কার্যপদ্ধতি নিয়েও বিভিন্ন জায়গাতে সমালোচনার একটা বাতাবরণ সৃষ্টি হচ্ছে। এক্ষেত্রে উল্লেখযোগ্য, কিছুদিন আগে একটা সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে বেলুড় মঠের যিনি জেনারেল সেক্রেটারি মহারাজ স্বামী সুবীরানন্দজি, তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, যুগ যুগ ধরে বিভিন্ন মানুষ বা বিভিন্ন শ্রেণী রামকৃষ্ণ মিশনকে অনেক সময় ভুল বুঝে এসেছে। অবশ্য এক্ষেত্রে কারোর বলার কিছু নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই বাক স্বাধীনতা আছে এবং যে যার মত স্বাধীনভাবে ব্যক্ত করতে পারে। আর যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার যুগ, ফলে যে কোনো ব্যক্তির মতামত শুধুমাত্র ওই পাড়ার টক আর চায়ের দোকানের মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে এবং অ্যাজ এ রেজাল্ট তাতে কিছু মানুষ রিয়্যাক্টও করছেন। তারা যে খুব অনৈতিক কাজ করছেন তা নয়, কারণ যে ঘটনাগুলো তারা চোখের সামনে ঘটতে দেখছেন তার ফলে তাদের মনের মধ্যে যে ইনস্ট্যান্ট রিয়াকশনটা হচ্ছে সেটাই তারা সমাজ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। এই মানুষগুলোকে আমি বিনীতভাবে দু একটা কথা বলতে চাই। রামকৃষ্ণ মিশনের কার্যপ্রণালীটা যদি আপনারা দেখেন তাহলে এটাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রামকৃষ্ণ মিশন কি করে, আরেকটা কি করে না। প্রথমে কি করে সে পর্যায়ে আসি। রামকৃষ্ণ মিশন চলে মূলত একটা নীতির ওপর নির্ভর করে, যেটা স্বামীজি নির্দেশিত। সেটা হচ্ছে আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায়, অর্থাৎ আমার নিজের মোক্ষ লাভ এবং সেই সঙ্গে জগতের হিত সাধন। নিজের মোক্ষ লাভের প্রশ্ন যদি ওঠে তাহলে সেখানে একটা আধ্যাত্মিকতার প্রশ্ন উঠে আসছে। সেক্ষেত্রে একটা অদ্ভুত বিষয় আমি লক্ষ্য করেছি যে রামকৃষ্ণ মিশনে কিন্তু এমন অনেক মানুষ যাতায়াত করেন যারা সেই অর্থে খুব রিলিজিয়াস মাইন্ডেড নন, কিন্তু ঠাকুরমা স্বামীজির যে জীবন, বিশেষ করে তাদের বাণীগুলো তাদের কাছে ডেফিনেটলি খুব লজিক্যাল মনে হয়, সেই জন্যই তারা মিশনের সঙ্গে জড়িয়ে পড়েন। ঠাকুরের যত মত তত পথ, মায়ের সেই বিখ্যাত উক্তি, শরৎও আমার ছেলে আমজাদও আমার ছেলে, স্বামীজির সে বিখ্যাত বাণী, আগামী পঞ্চাশ বছর ভারত মাতাই হওয়া উচিত তোমাদের আরাধ্যা দেবী। এই সমস্ত বাণীগুলো একজন তথাকথিত রিলিজিয়াস পার্সনকে যতটা আকর্ষণ করবে, একটা তথাকথিত যারা খুব বেশি মন্দিরে যান না বা ঘন্টা নেড়ে পুজো করেন না, এই মানুষগুলোকে কিন্তু সমানভাবে আকর্ষণ করে। এখানেই রামকৃষ্ণ মিশনের অনন্যতা। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে সমাজের যে কোনো মানুষের কাছে এই সংস্থাটি সমানভাবে অ্যাকসেপ্টেবল।
এবং রিলিজিয়নটা যে শুধুমাত্র একটা মন্দিরে বসে ঘন্টা নাড়া বা পুজো করার মধ্যে সীমাবদ্ধ নেই, রামকৃষ্ণ মিশন তার একটা খুব বড় প্রমাণ বলে আমি মনে করি। এবার মিশনের একটু অন্যান্য কাজকর্মে আসি। রামকৃষ্ণ মিশন একাধিক সমাজসেবামূলক কাজকর্ম করে থাকেন, যেমন ত্রাণ কার্য, শিক্ষাদান, আর্তের সেবা ইত্যাদি। মিশনের একটি প্রজেক্ট আছে পল্লী মঙ্গল, যেটা সত্যি খুব মঙ্গলজনক, কারণ গ্রামাঞ্চলের প্রচুর মা বোনরা তাদের যে সমস্ত হাতের কাজগুলি করেন সেগুলি পল্লী মঙ্গলের মাধ্যমে প্রচুর মানুষের কাছে পৌঁছে যায়। কিন্তু এই যে একটা বিরাট কর্মকাণ্ড চলছে, এর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এই কোনো কর্মকাণ্ডই কিন্তু খুব ঢাকঢোল পিটিয়ে নিজেদেরকে প্রচার করে রামকৃষ্ণ মিশন করে না। ধরা যাক কোনো একটা জেলাতে বন্যা হয়েছে, সেখানে রামকৃষ্ণ মিশন এত কুইন্টাল চাল নিয়ে উপস্থিত হয়েছে, বিরাট একটা ত্রাণ কার্য চলছে, একটা পোস্টার ফোস্টার টাঙিয়ে সবাইকে জানানো, এরকম কোনোদিন কিন্তু ঘটেনি। তারা যা করেন নিয়ম মাফিক, অত্যন্ত নীরবে, একদম সুচারুরূপে সেই কাজগুলোকে তারা সমাধা করেন। এবার আসি রামকৃষ্ণ মিশন কি করে না, অন্তত আমার চোখে যেগুলো ধরা পড়েছে সেগুলো আমি বলছি। রামকৃষ্ণ মিশন কোনোদিন রাজনীতিতে অংশগ্রহণ করে না, কোনোদিন কোনো সম্প্রদায়ের সমালোচনা রামকৃষ্ণ মিশন করে না, কোনো বিশেষ ইস্যুকে কেন্দ্র করে প্ল্যাকার্ড হাতে বা ফেস্টুন হাতে রাস্তায় মিটিং মিছিল করে না, ধর্নাতেও বসে পড়ে না, টিভির টক শোতে এসে টেবিল চাপড়ে বাজার গরম করে না, আর্তকে সাহায্য করতে গেলে তার ক্যাটাগরি বা ধর্ম বিচার করে না। আর সর্বোপরি সংঘ পরিচালনাতে যদি কোনো সুবিধে বা অসুবিধে যাই হোক না কেন, সেগুলো ঢাক পিটিয়ে লোকের কাছে প্রচার করে সহানুভূতি আদায় করে না। এবার আমি আমার নিজের জীবনে দুটো অভিজ্ঞতার কথা বলবো, তাতে আশা করি আপনাদের কাছে আরও বেশি স্পষ্ট হবে রামকৃষ্ণ মিশনের আসল মোটোটা কি। আমাদের খুব ছোটবেলাতে আমরা দেখতাম যে কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা বা মোড়ে ট্রাকে করে সকালবেলা ডাল আর রুটি নিয়ে আসা হতো, এবং সেই ডাল আর রুটিটা পাওয়ার জন্য আগে থেকেই কিছু গরিব মানুষ তারা ভিড় করে রাস্তায় দাঁড়িয়ে থাকতেন, গাড়িটা আসতো, তাদেরকে খাবার দিত। তো ছোটবেলায় দেখে বেশ ভালোই লাগতো যে গরিব মানুষদের কিছু খাবার দাবারের বন্দোবস্ত করা হচ্ছে। কিন্তু কন্টিনিউয়াসলি লক্ষ্য করে একটা জিনিস বুঝলাম যে এলাকার সমস্ত গরিব মানুষ কিন্তু ওখানে আসছে না, আসছে কিছু পার্টিকুলার মানুষ যারা রিপিটেটিভলি ওদের থেকে খাবারটা নিয়ে যাচ্ছে। আরও বড় হয়ে জেনেছি যে ওটা একটা পার্টিকুলার সংস্থা থেকে করা হতো, যে সংস্থার পিছনে রয়েছেন আমাদের দেশের একজন স্বনামধন্য ইম্পোর্টেড মা। আমাদের এই মাতৃপূজা শক্তি পূজার দেশে আমরা হয়তো কোনো মা খুঁজে পাইনি, তাই আমাদের মাকে ইম্পোর্ট করে আনতে হয়েছে বিদেশ থেকে। এবং তার মস্তিষ্ক প্রসূত এই যে টোটাল মেকানিজমটা, যে গরিব মানুষদের খেতে দেবো, এই করবো, এটা কিন্তু এমনি এমনি নয়। খেতে তোমাকে দেব, শর্ত একটাই, আমার ধর্মাবলম্বী হতে হবে। এইটা ঠিক রামকৃষ্ণ মিশন করে না। শীতের বস্ত্র বিতরণ, বন্যাত্রাণে খিচুড়ি বিতরণ, হাতাটা দেওয়ার আগে মহারাজ জিজ্ঞাসা করেন না যে ভাই তুমি কোন ধর্মের লোক। আর একটা উদাহরণ দিই।
রামকৃষ্ণ মিশনের একটি সেন্টারে কনস্ট্রাকশনের কাজ চলছিল, খুব সম্ভবত লিফট তৈরির কাজ চলছিল। তো সেখানে কিছু মিস্ত্রি কাজ করছিলেন যারা ভিন্ন ধর্মাবলম্বী বা ইসলাম ধর্মাবলম্বী মানুষ। তো তারা সেই সমস্ত মিস্ত্রিরা সেই কনস্ট্রাকশনের চার্জে থাকা যে মহারাজ, তাকে বললেন যে মহারাজ, আমরা আমাদের একটু নামাজ পড়তে যেতে হবে, আমাদের একটু সময় দিতে হবে। মহারাজ বললেন যে নামাজ পড়তে তুমি দূরে যাবে কেন, আমাদেরই আশ্রম প্রাঙ্গণে তুমি পড়ো। এবং সেই ব্যবস্থা হলো, তারা সেই আশ্রম প্রাঙ্গণেই নামাজ পড়লেন। এই ঘটনার কোনো প্রমাণ আমার কাছে নেই। যে মহারাজ এটা করেছিলেন তিনি আজকে শরীরেও নেই, সুতরাং আমি তার কোনো প্রমাণ দিতে পারবো না। এবং তিনি কিন্তু এটা নিজের প্রচার করার জন্য বলেননি, তিনি তার আনন্দে আমাকে বলে গেছেন, আমি শুধু শুনে গেছি। বক্তা তিনি ছিলেন, শ্রোতা আমি, তৃতীয় কোনো ব্যক্তি সেখানে ছিল না। This is Ramakrishna Mission. ফলে আশা করি আমি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে বোঝাতে পারলাম যে রামকৃষ্ণ মিশনের বিশেষত্ব বা অনন্যতাটা কোথায়। সবশেষে একটা ঐতিহাসিক ঘটনা দিয়ে শেষ করি। কলকাতায় তখন প্লেগের প্রচণ্ড প্রাদুর্ভাব এবং আর্তদের সেবায় স্বামীজি চাইলেন মঠের জমি বিক্রি করে দেয়া হবে। বাদ সাধলেন কিন্তু মা। তিনি বললেন, ওই জমি নরেনের নয়, নরেন বিক্রি করবে কি করে? যদি মঠ থাকে তাহলে এরকম প্রচুর আর্তের সেবা বারংবার হবে। মা শুধু সেদিনের বেলুড় মঠকে বাঁচাননি, বাঁচিয়ে দিয়েছিলেন আমাদের। ভেবে দেখুন তো, যদি বেলুড় মঠ না থাকতো, যদি স্বামীজি সেটা বিক্রি করে দিতেন বা দিতে বাধ্য হতেন, তাহলে আজকে আমরা কোথায় গিয়ে দাঁড়াতাম? কোথায় থাকতো রামকৃষ্ণ মিশন আর কোথায় থাকতো তার সমালোচনা? মরাল অফ the স্টোরিটি কি জানেন? বিপদ আসবে যাবে, এটা জাগতিক নিয়ম, জগৎটা এর বাইরে নয়। কিন্তু বহু জন হিতায় বহু জন সুখায় রামকৃষ্ণ মঠ এবং মিশন কিন্তু থেকে। আমার শুধু এটুকুই প্রচেষ্টা ছিল যে মঠ বা মিশনকে মানুষ যেন ভুল না বোঝে। আর এই বিষয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান, সেটা আমার পক্ষে উপকারী, আরও পাঁচজনের পক্ষে উপকারী। সবাই ভালো থাকবেন, পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।